জলের যে স্ট্যান্ড পোস্টগুলো, আমাদের সরকারের নীতি হচ্ছে যে যতটা পারো স্ট্যাম্প পোস্টটা স্ট্যান্ড পোস্ট সেটা কমানোর জন্য। তার কারণ হচ্ছে এখন বাড়ি বাড়ি ডাইরেক্টলি জল দিয়ে দেয় এবং বাড়িগুলোতেও আমরা বলেছি যেখানে সম্ভব হয় সেখানে আন্ডারগ্রাউন্ড ট্যাঙ্ক করে নাও, যাতে সারা রাত্রি জলটা পড়ে এবং তারপরে তোমরা ওখান দিয়ে ট্যাঙ্কে তুলে নাও। কিন্তু কিছু কিছু জায়গায় সমস্যা আছে, যেরকম ধরুন কোথাও বাড়িওয়ালা ভাড়াটের সমস্যা, কোথাও শরিকি সমস্যা, যে জন্য আমাদের ওখানে কিছু কিছু জায়গায় স্ট্যান্ড পোস্ট রাখতে বাধ্য হই। প্রায় আমাদের সারা স্টেটে প্রায় এরকম তিয়াত্তর হাজার জায়গা আছে যেখানে আমরা মিউনিসিপ্যাল এলাকাগুলো আমরা স্ট্যান্ড পোস্ট রাখি, কিন্তু সেই স্ট্যান্ড পোস্টগুলো আমরা সব ট্যাপ লাগানোর চেষ্টা করি, সবকটা যাতে ট্যাপ থাকে, যাতে জলটা যখন লোক নেবে না, প্রয়োজন নেই যখন, তখন যাতে না পড়ে। কিন্তু তাতেও দেখা যায় যে বহু জায়গায় স্ট্যাম্প পোস্ট ভেঙে দেওয়া হচ্ছে। জলটা যখন স্ট্যান্ড পোস্টে কল লাগানো থাকে জলটা একটু স্লো আসে, হয়তো পাঁচ মিনিট লাগবে একটা বালতি ভরতে, আর যদি ভেঙে দেওয়া হয় তাহলে হয়তো চার মিনিট লাগবে বা তিন মিনিট লাগবে। তো আমরা সেই সব জায়গা কলকাতা কর্পোরেশন করেছি যে আমরা একটা বলেছি যে দুবার তিনবার আমরা কল লাগাবো, তারপরে যদি সেটা প্রোটেকশন না করে, যেহেতু মানুষেরই প্রয়োজনে তো ওটা লাগানো হচ্ছে, তারা যদি ইন্টারেস্টেড না হয় তাহলে সেখানে আমরা স্ট্যান্ড পোস্ট তুলে দেবো। আর আমাদের প্রায় এখন প্রায় সত্তর হাজার, তিয়াত্তর হাজারের মধ্যে সত্তর হাজার স্ট্যান্ড পোস্টে কল লাগানো হয়ে গেছে, আর দু হাজার আটশো তেইশটা এখনও বাকি আছে, যেটা আমরা অলরেডি বলেছি লাগাতে, বা লাগানো হয়েছে আবার খুলে ফেলা হয়েছে। তো এই যাতে জলের অপচয় না হয়, প্রায় চৌষট্টি সাড়ে চৌষট্টি লক্ষ হাউস হোল্ডে আমরা এখনও পর্যন্ত জল দিয়েছি এবং এটাতে প্রায় আমাদের এই মার্চের মধ্যে প্রায় আরও এগারো লক্ষ বিরাশি হাজার হাউস হোল্ডে আমরা জল দেব। তো এই এই যে এই যে আমাদের যে জলের অপচয়, এটাকে বন্ধ করতে হবে, কারণ জলটা প্রোডাকশন, আমরা জল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন জল জীবন, তাই জীবনের ট্যাক্স হয় না। তাই যেখানে নন কমার্শিয়াল ইউজ বা বাল্ক ইউজ নয় সেখানে আমরা জলের ট্যাক্স নিচ্ছি না, বিনা পয়সায় জল দিচ্ছি। সেইখানে যদি জল অপচয় হয়, এখন জলের কস্ট বেড়ে যাচ্ছে, কারণ অ্যালার্মের কস্ট বেড়ে গেছে, ইলেকট্রিসিটির কস্ট বেড়ে গেছে, লেবারের কস্ট বেড়ে গেছে, জল প্রোডাকশনের কস্ট অনেক বেড়ে যাচ্ছে, প্রায় তিন গুণ বেড়ে গেছে এখন আগের থেকে জলের প্রোডাকশন কস্ট। তার মধ্যে আমরা কিন্তু দিয়ে যাচ্ছি, কিন্তু অপচয়টা বন্ধ করতে হবে এবং সেটার ব্যাপারে আমরা খুব স্ট্রিক্ট। কল না, আমাদের স্ট্যান্ড পোস্ট যেখানে জল অপচয় হবে সেখানে স্ট্যান্ড পোস্টটা বন্ধ হয়ে যাবে, কল কি করে বন্ধ হবে? মানুষের বাড়িতে তো কল দেওয়াই আছে।